তোমরা আল্লাহর ইচ্ছা চলে যাও, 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 ঘুরে যাও, ঘুরে যাও, মরে যাও।
এখন জাদু করছে কতদিন আগে? ক, সত্যি কথা ক।
অনেকদিন।
অনেকদিন আগে। কি বিয়ে বন্ধের জাদু না আর কিছু আছে? ক ক বল, সত্যি কথা বল।
বিয়ে করবে সে, বিয়ে করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবে সে, হ্যাঁ।
বিয়ে করবে সে, বিয়ে বন্ধের জাদু করছে নাকি শুধু বশ করার জাদু করছে? সেই বিয়ে করবে। এখন তো তোরা কয়জন আছে শরীরে
জানি না,
বল? না মারে ফেলাইলাম, মারে ফেলাইলাম, বিসমিল্লাহ।
না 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 না, জানি না, আমি জানি না।
বল কয়জন, কয়জন? আমি কি যাবি না মার খাবি?
সে বিয়ে করবে, সে বিয়ে করবে।
তোরা তুই এর আগে হাজির হয়েছিলি কখনো?
না না,
এর আগে কখনো হাজির হস নাই? কালকে হাজির হইলি কেন? বিয়ার দিনই হাজির হয়েছিস, কারণ কি?
সে বিয়ে করবে।
বিয়ে করলে তুই হাজির হইলি কেন গতকাল? গতকাল হাজির হয়েছিস কেন?
তার কাছে যেতে বলে
তার কাছে যাইতে বলে কষ্ট দিছে? কারে দিয়ে করাইছে? হুজুরে দিয়া না ফকিরে দিয়া না কবিরাজ দিয়া?
জানি না,
হ্যাঁ, কারে দিয়ে করাইছে?
কবিরাজ
কবিরাজ দিয়ে করাইছে। কি ওই এলাকারই? হ্যাঁ, ওই ছেলের এলাকার?
জানি না, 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 আমি জানি না,
ক, কারে দিয়ে করাইছে? না না মাইরে ফেলাই তাহলে। বিয়া করছে কেবল, তোরা তো কোনো শান্তি দিলি না, না পরিবারের শান্তি দিলি না জামাইয়ের শান্তি দিলি। হ্যাঁ, কারণ কি কোবামো পোড়ামো গলায় পোজ দেয় আল্লাহর নাম নিয়া।
না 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 না।
হ্যাঁ, পোজ দিলে মরে যাবি তো। হ্যাঁ, এখন কি চাস? চলে যাইতে চাস?
তার কাছে, ইফাদের কাছে,
কার কাছে? এবারের কাছে যাবি কি মেরে নিয়ে যাবি? তো তোর তো হয় দুইটা দুইটা পদ্ধতি, এক তো অবাক করে চলে যাওয়া, না তোরে মেরে ফেলাবো। এই দুইটার একটা পদ্ধতি তোর সুযোগ আছে। কোনটা আছে, কোনটা করবি বল, কোনটা করবি বল? পোজ দিলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার দিলাম।
না
চিরতরে যেন এক জায়গা।
হ্যাঁ, কয়জন আছিস বল, সত্যি কথা বল, না বললে মার দিলাম।
জানি জানি না, জানি না,
বিসমিল্লাহ। হে আল্লাহ, এই শরীর থাকে জিনকে আল্লাহ আপনি আগুনে জ্বালিয়ে দিন, আগুনে জ্বালিয়ে দিন, আগুনে জ্বালিয়ে দিন আল্লাহ, আগুনে জ্বালিয়ে দিন আল্লাহ।
না না না,
বল কয়জন আছিস,
জানি জানি না, জানি না, না না, জানি না, জানি না, জানি না, আমি জানি
কয়জন আছিস বল? জানো সত্যি কথা বল, বল কয়জন আছিস? আর কি এই মেয়ের থেকে যাইতে চাস?
না,
কত বছর ধরে আছিস এই শরীরে?
শরীর আসিস কত বছর? হেল হে আল্লাহ, এর গর্দানে আঘাত করুন আল্লাহ। তাহলে বল কতদিন ধরে আসোস? কতদিন? হ্যাঁ, তিন চার বছর।
তিন চার বছর।
এর আগে থেকে কি তিন চার বছর ধরে প্রস্তাব দিয়েছিল বা প্রেম করতে চাইছিল?
হুম।
মনে মনে জানি না, পরে
মনে মনে ছিল, প্রকাশ করে প্রকাশ।
ভিতরে ভিতরে ছিল, ভিতরে ভিতরে ছিল না?
ভিতরে ভিতরে প্রকাশ করে নাই মনে মনে।
আমি কি করবো, তোরে মাইরে ফেলবো না কি করবো? মাইরে ফেলাই তোরে, তাহলে চলে যাবি চিরকালের জন্য?
না।
আচ্ছা তাহলে মারিয়ে ফেলাই তোরে।
না। না।